হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? তোমরা নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো আমার বোনের আইবুড়ো ভাত খাওয়াচ্ছি। তো এখানে থালাটা আমি সাজাচ্ছি। দেখো পাঁচ রকমের ভাজা দিয়েছি, ছিম ভাজা দিয়েছি, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, মাছ ভাজা। আর এখানে আছে চিকেন, রুই মাছের কালিয়া, মাথা আছে, আর এখানে চিংড়ি মাছের মালাইকারি আর দই মিষ্টি। তো আমার বোনকে বসিয়ে দেখো একটা পিক তুলে নিলাম। আমার মা গেছে, আমার মা আগে খাইয়ে দিচ্ছে। সব ভাজি দিয়ে একটু একটু করে খাইয়ে দিচ্ছে। দেখো আমার মা। আমার মার খাওয়ানো হয়ে গেলে আমার বড় দিদির পাঠাবো, আমার বড় দিদি খাওয়াবে। আমার বড় দিদি চলে এসছে। আমার বড় দিদি এসে আগে মিষ্টিটা গালে দিচ্ছে। দই মিষ্টি খাওয়ানোর পরে তারপরে ভাজি দিয়ে ভাত খাওয়াচ্ছে। আমি গিয়েছি, আমি অনলি একটাই দেব, মাছের মাথাটা দেব। তো ভিডিওটা কেমন হয়েছে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। আর এটা আমার দিদির মেয়ে।